তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব ৩২। পরের দিন প্রতিদিনের মতো আজকের দিনও পার হতে থাকে। সকাল পেরিয়ে দুপুর গড়িয়ে বিকেল হতে চলল বলতে গেলে। আর তারা কাল তুর্যের কাছে ধরা পড়ে যাওয়ার পর লজ্জায় আর ঘর থেকে বের হয়নি। রাত ৯টায় হামিদ খানরা বাড়িতে ফিরলে তাকে ডেকেও কেউ নিচে নামাতে পারেনি। সকাল ৮টায় সে ঘুম থেকে উঠে পড়ে তুর্যকে দেখার জন্য, কারণ সেই সময়টাতে প্রায় তুর্য খাবার টেবিলে থাকে। কিন্তু তার কপাল খারাপ, সে ঘুম থেকে ওঠার আগেই চলে যায় অফিসে। এই নিয়ে ব্যাস মন খারাপও তার হয়েছে বলতে গেলে। সকাল থেকে এই নিয়েই মুখ ভার করে বসে আছে, নিচেও আর নামেনি, এক প্রকার নিজের রুমে খিল দিয়ে বসে আছে সকাল থেকে বিকেল অবধি। কিন্তু এখন তার বেশ বোরিং লাগছে, রুমের মধ্যে যেন দম বন্ধ লাগছে। তাই তারা আর ঘরে না থেকে ঠিক করে বাগান থেকে ঘুরে আসবে। তাদের যেই ভাবা সেই কাজ। ওড়নাটা বিছানার পাশ থেকে নিয়ে সুন্দর করে শরীরে জড়িয়ে নেয়, সেভাবেই বেরিয়ে পড়ে রুম থেকে। সিঁড়ি বেয়ে কিছুটা তাড়াহুড়ো করেই নামতে থাকে সে। তা দেখে ড্রয়িং রুমে বসে থাকা আজমিরা বেগম বলে ওঠে, এভাবে ছুটে কই যাচ্ছিস? তারা মেইন দরজার দিকে যেতে যেতে বলে ওঠে, বাগানে মনি, বলেই বেরিয়ে যায়। আজমিরা বেগম কিছুটা জোরে চিল্লিয়ে বলে ওঠে, সাবধানে, বাগানে কিন্তু অনেক পোকামাকড় আছে, এই সপ্তাহ বাগান পরিষ্কার করা হয়নি, তাই বাগানের ভেতরে ঢুকিস না। আজমিরা বেগমের কথা তারার কানে পৌঁছালো কিনা জানি না সে। তারা এক প্রকার দৌড়ে যায় বাগানের দিকে। তারাকুঞ্জে বলতে গেলে তিনটা বাগান রয়েছে, একটা বাড়ির পেছনেও দুইটা বাড়ির সামনে, যা সব হচ্ছে শুধুমাত্র ফুলের বাগান, যেটা তারার ইচ্ছেতেই করা হয়, কারণ তার ফুল জিনিসটা ভীষণ প্রিয়। তাই তো পুরো তারাকুঞ্জ জুড়ে রয়েছে হাজার বাহারের ফুল। বলতে গেলে কোন ফুল গাছ লাগানো নেই তারাকুঞ্জের, সমস্ত ফুলই লাগানো আছে তারাকুঞ্জে। তারা ছুটে যায় বাড়ির পেছনের দিকে, কারণ সেই দিকটাতে কয়েকটা দিন ধরে যাওয়া হয়ে ওঠে না বলতে গেলে। তারা পেছনে যেতেই দেখতে পায় সেখানে শারমিন বেগম ও প্রিয়ন্তী বেগম এর থেকে বেশ কিছু দূরে বসে আছে, একটা বিশাল বড় ছাতার নিচে চেয়ার নিয়ে বসে বসে গল্প করছে। তারাকে শারমিন বেগমরা দেখতে পায়, তবে কিছু বলে না, নিজেদের মতো গল্প করতে থাকে। তারা এদিক সেদিক না তাকিয়ে ফুল বাগানে প্রবেশ করে। বাগানে ঢুকতেই ফুলের স্পর্শ করে তার নরম হাত দ্বারা, নিচু হয়ে গন্ধ নেয় গন্ধরাজ ফুল থেকে। মুখে তার একরাশ হাসির মেলা। তারা আবার হেসে পাশ ফিরে ডান সাইডে তাকাতেই অবাক হয়, চোখ যেন কটর থেকে বেরিয়ে আসার উপক্রম তার, কারণ তুর্য বসে আছে তার থেকে কিছুটা দূরে আরেকটা ছাতার নিচে, সাথে তাজও রয়েছে। তারা বেশ অবাক হয় তাজ তুর্যকে এই সময় বাড়িতে দেখে। তারা তো এই সময়টাতে কখনো বাড়িতে থাকে না, তাহলে আজ বাড়িতে যে আর কখনই বা এলো এরা? তারা কই কোনো সাড়া শব্দ তো পেল না সে। তারা তুর্যের পানে তাকায়, তুর্য হাতাবিহীন সাদা গেঞ্জি ও কালো ট্রাউজার পরে আছে। তাজও সেম। ঠোঁট হাত নাড়িয়ে নাড়িয়ে খুব সিরিয়াসভাবে কিছু বলছে তাজকে সে। তারার শরীর কেমন শিরশির করে ওঠে, যেন একরাশ শীতল বাতাস হঠাৎ তার অস্তিত্ব জুড়ে ছুঁয়ে গেল।
বুকের ভেতর কিছু একটা দম বন্ধ করে তুলছে, আবার কেমন যেন শূন্যতাও লাগছে। তার মনে হলো সময় যেন থমকে গেছে, চারপাশের শব্দগুলো হারিয়ে গেছে, শুধু চোখের সামনে সেই একজন ছাড়া আর কিছুই নেই, তুর্য। তার সাদা হাতাবিহীন গেঞ্জির ভাঁজে সূর্যের আলো লুটোপুটি খাচ্ছে। কালো ট্রাউজারের নিচে ছড়িয়ে থাকা নিশ্চিন্ত ভঙ্গিটা তাকে আরও অলঙ্ঘনীয় করে তুলেছে। তাজ কিছু একটা বলছে, তুর্য মন দিয়ে শুনছে, আবার তুর্য কিছু বলছে তো তাজ শুনছে। তার চোখ শুধু একটাতেই আটকে গেছে, তুর্যের ঠোঁটের কোণে থাকা সেই গম্ভীর অদ্ভুত মায়াময় অভিব্যক্তি। তারার শ্বাস গাঢ় হয়ে আসে, তার ভেতরে কেমন যেন এক অজানা শিহরণ খেলে যায়, যেন শরীরের প্রতিটি শিরায় একটা বিদ্যুৎ প্রবাহ ছুটে বেড়াচ্ছে, যেন হৃৎপিণ্ডটা কোথাও হারিয়ে গিয়ে আবার ফিরে এসেছে এক নতুন ছন্দে, এক নতুন অস্থিরতায়। তুর্যের চেহারাটা কেমন যেন অপরিচিত লাগছে, অথচ সে তো এই মানুষটাকেই চেনে। তবুও আজকাল তাকে দেখলে বুকের ভেতর অদ্ভুত এই অনুভূতির দেখা মিলে। তুর্য তাজের সাথে কথা বলছিল গম্ভীর আর মনোযোগী ভঙ্গিতে। কথার মাঝে সামনে তাকাতেই চোখ পড়ে তারার ওপর। চোখাচোখি হয় দুজনের, কিন্তু পরক্ষণে খুব একটা গুরুত্ব না দিয়ে চোখ সরিয়ে নেয়। কিন্তু হঠাৎ যেন এক অদৃশ্য টান অনুভব করে তারা সেই মুগ্ধ হতবাক দৃষ্টি তাকে স্পর্শ করল। তুর্য এবার সম্পূর্ণভাবে মুখ ঘুরিয়ে তারার দিকে তাকালো। তারার মুখে এক অদ্ভুত নিষ্পাপ বিস্ময়, ঠোঁট হালকা ফাঁকা, চোখের তারায় অপার মুগ্ধতা। তুর্য এক সেকেন্ডের জন্য বিভ্রান্ত হয়ে গেল, তারা এতক্ষণ ধরে তাকিয়ে কি দেখছে। তুর্যের চোখ ধীরে ধীরে নামতে শুরু করলো এবং এক সময় আটকে গেল তারার পায়ের কাছে। তার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। একটা সাপ ডালের উপর ফনা তুলে বসে আছে, স্থির, নিশ্ছিদ্র, শান্ত, যে কোনো মুহূর্তে আঘাত হানতে পারে। তুর্যের পুরো শরীর টান টান হয়ে গেল, রক্ত যেন জমে গেল ধমনীতে। তুর্য ভয়ার্ত চোখে তারার পানে একবার তাকায় তো একবার সাপের পানে। মনে হচ্ছে তার প্রাণ পাখিটা যেন মৃত্যুর মুখে দাঁড়িয়ে আছে। তুর্য শক্ত করে নিজেকে, তারার পানে তাকিয়ে সাপের পানে তাকায় শিকারীর মতো তীক্ষ্ণ দৃষ্টিতে। তার মস্তিষ্ক যেন মুহূর্তেই শানিত হয়ে উঠল। সে দ্রুত চারপাশের পরিস্থিতি বিশ্লেষণ করলো। তারা এখনও অন্যমনস্ক, বুঝতেই পারছে না কি ভীষণ বিপদের মধ্যে আছে সে। দূরত্ব খুব বেশি নয়, কিন্তু এমন কেন কিছু নেই যা দিয়ে সে সরাসরি সাপটাকে সরিয়ে দিতে পারে। তুর্য জানে এক সেকেন্ডের বিলম্বও তারার জন্য ভয়ানক হতে পারে। তুর্য হঠাৎই চেয়ার থেকে উঠে দাঁড়ালো। তাজও চমকে তাকালো। তবে তুর্য এক মুহূর্ত অপেক্ষা না করে সে বজ্রগতিতে পাশের টেবিলের দিকে ঝাঁপিয়ে পড়ল। সেখানে পড়ে থাকা ধারালো কাঁচিটা এক ঝটকায় তুলে নিল। পরের মুহূর্তেই দৌড়ে সে নিখুঁত লক্ষ্যভেদীর মতো হাত চালিয়ে কাঁচিটা ছুঁড়ে মারল সাপের দিকে। সেকেন্ডের ভগ্নাংশে কাঁচিটা বাতাস চিরে গিয়ে সোজা গিয়ে আঘাত আনলো সাপের গায়ে। সাপটা প্রচণ্ড একটা হিসির শব্দ করে উঠল, মুহূর্তের মধ্যেই মাটিতে ছটফট করতে লাগলো।
তারা ভয় পেয়ে চমকে পেছনে সরতে গেল, তখন তুর্য লাফ দিয়ে এগিয়ে গিয়ে তারার হাত চেপে ধরল। তারা শক্ত হাতের মুঠোয় বন্দি হয়ে গেল তারার নরম হাত। তার চোখে বিদ্যুৎ খেলে যাচ্ছে। তারা এখনও পুরোটা বোঝেনি, শুধু শ্বাস কাটা কাটা হয়ে এসেছে। তারার চোখ তখনই বিস্ফোরিত, সে শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তুর্যের মুখের দিকে, যেখানে এখন ক্ষিপ্ততা আর রাগের ছাপ স্পষ্ট হয়ে আছে। তুর্য তাকিয়ে আছে মৃত সাপের পানে। এর মাঝেই দৌড়ে আসে তাজ, শারমিন বেগম, প্রিয়ন্তী বেগম। এসেই সাপটিকে দেখে আঁতকে ওঠে তারা। তাজের বুকটা মোচড় দিয়ে ওঠে, আরেকটু হলে তারার সাথে কি হতো ভাবতে গেলে। রাগে তুর্যের মাথা ফেটে যাচ্ছে। তুর্য তারার পানে তাকিয়ে হুঙ্কার দিয়ে বলে ওঠে, বাড়িতে এত এত জায়গা থাকতে তুই এখানে কেন মরতে এসেছিস শুনি? কেঁপে ওঠে তারা, ভয়ে জড়সড় হয়ে যায়। তা দেখে তুর্যের রাগ আরও আকাশ ছোঁয়া, কি বলবে সে ভেবে পাচ্ছে না। রাগে তার কথা বলার ভাষা খুঁজে পাচ্ছে না। তারা ভয়ে কান্না করে দেয়। তুর্য তারার হাত ছেড়ে শারমিন বেগমের দিকে তাকিয়ে বাজখাঁই গলায় বলে ওঠে, বাড়িতে যখন বাগান করেছো তখন পরিষ্কার করে রাখতে পারো না সব সময়? আজ যদি কোনো বিপদ হয়ে যেত তখন কি হতো শুনি? যখন এসব রাখতেই পারো না তাহলে এসব কেন করেছো? শেষ কথাটা চিৎকার দিয়েই বলে ওঠে তুর্য। কেঁপে ওঠে শারমিন বেগম ও প্রিয়ন্তী বেগম। শারমিন বেগম ছেলের রাগকে তিনি বরাবরই খুব ভয় পান। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, আসলে বাবা, এই বাগানের দিক তেমন আসা হয় না, তাই পরিষ্কার করানোর কথা মনে থাকে না। শারমিন বেগমের কথা শুনে তুর্য রাগে ফুঁসতে থাকে। মেজাজ বিগড়ে যায় শারমিন বেগমের উত্তরে। তুর্য হিসিয়ে বলে ওঠে, যখন রাখতেই পারো না তখন এসব রেখে লাভ কি? এর ব্যবস্থা আমি করছি, দাঁড়াও। বলেই চলে যেতে নিলে ফের পেছন ফিরে তারার পানে তাকিয়ে রাগে কটমট করে বলে ওঠে, ভবিষ্যতে যদি তোকে বাড়ির পেছনের এই দিকটাতে দেখেছি তাহলে এখানেই তোকে পুঁতে রাখবো, মনে রাখিস। বলে হন হন করে হেঁটে চলে যায়। তারা তুর্যের কথায় ভয়ে শুকনো ঢোক গিলে তুর্য যেতেই শারমিন বেগম স্বস্তির নিঃশ্বাস ফেলে। তাজ তারার পানে একবার মায়াবী চোখে তাকায়, তারাও তাকায় তাজের পানে, দুজনের চোখাচোখি হয়। তারা ভয়ে চোখ নামিয়ে ফেলে, কারণ তাজকে দেখলে এখন তার ভয় লাগে। তাজ এখন অবধি তারার সাথে কথা বলে না। তাজ তারার ভয়টা বুঝতে পেরে বুকে চাপা কষ্টের নিঃশ্বাসটা নিয়ে বেরিয়ে আসে। সে সেখানে আর না থেকে হাঁটা দেয় তুর্যের কাছে যাওয়ার জন্য। তাজ যেতেই শারমিন বেগম তারার কাছে এসে মাথায় গাঁটটা মেরে বলে ওঠে, নিজে তো মরবি, সাথে আমাদেরকেও মারবি, তোকে এখানে কে আসতে বলেছিল শুনি? শারমিন বেগমের কথায় তারা মাথা দলতে দলতে ভোঁতা মুখ করে বলে ওঠে, উফ বম্মা, আমি কি জানতাম নাকি এই সাপ এখানে থাকবে? তারার কথায় শারমিন বেগম ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, জানতিস না এখন জানবি, হাড়ে হাড়ে টের পাবি। যে হারে তোর তুর্য ভাই রেগে গেল, আমার তো মনে হয় কিছু করেই ছাড়বে। শারমিন বেগম বলেই চোখ মুখ আমসে করে ফেলে। শারমিন বেগমের কথা শুনে তারা ভয়ে শুকনো ঢোক গেলে তারও বেশ ভয় লাগছে, কে জানে তুর্য ভাই কী করে, কী শাস্তি দেয় তাকে। আসবো স্যার? নিজ ঘরে বসে জেনিফার ডনের গলার আওয়াজ শুনে জেনিফার দরজার পানে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, আয়।
জেনিফারের কথায় ডন ভেতরে প্রবেশ করে এসে দাঁড়ায় জেনিফারের সামনে। জেনিফার তাকে দেখে বলে ওঠে, কোনো খবর এনেছিস কি? হ্যাঁ স্যার। কি খবর? এমকে তার পুরো পরিবার নিয়ে এ শহরেই থাকে। তার বাবা চাচা ও মা চাচিদের জন্য আলাদা কোম্পানিও রয়েছে। তবে এর মাঝে সবচেয়ে বড় যেই খবরটা আছে সেটা হলো, বলেই থামে ডন। জেনিফার ভ্রু উঁচিয়ে প্রশ্ন করে ওঠে, কি সেটা? জেনিফারের কথায় ডন ফের বলে ওঠে, ওই এমকে মানে মেহেরাজ খানের একটা দুর্বল পয়েন্ট আছে। শুধু দুর্বল বলতে গেলে ভুল হবে, যেটুকু খবর পেলাম বা জানলাম, ওই মেহেরাজ খান তার চাচাতো বোনকে পাগলের মতো ভালোবাসে। তার একমাত্র দুর্বল পয়েন্ট সেই মেয়ে। ডনের কথায় জেনিফারের মুখে হাসি ফোটে। সে ডনের উদ্দেশ্যে বাঁকা হেসে বলে ওঠে, ওই মেয়ের নাম? জেনিফারের কথায় ডন বলে ওঠে, মেয়েটার নাম তাজরিন খান তারা। ডনের কথায় কপাল কুঁচকায় জেনিফার। তার মনে হচ্ছে নামটা খুব চেনা চেনা, কোথাও মনে হচ্ছে শুনেছে, কিন্তু মনে করতে পারছে না। জেনিফারের ভাবনার মাঝে ডন বলে ওঠে, তাহলে স্যার এখন কি মেরে দেবো ওই মেয়েকে? ডনের কথায় জেনিফার বসা থেকে উঠে দাঁড়ায়, কিছু পেছনে দুহাত বেঁধে দু একবার পায়চারি করে সতর্ক কণ্ঠে বলে ওঠে, না, এখন কিছুই করা যাবে না, আপাতত আমাদের চুপ থাকতে হবে। যদি এমকে জানতে পারে যে খুনটা আমরা করেছি তাহলে আমাদেরও মেরে ফেলবে। সেই ভুল করা যাবে না। কাজটা এমনভাবে করতে হবে যে এমকে বুঝতেই পারবে না যে কাজটা কে করেছে বা করতে হবে। ঠান্ডা মাথায় পুরোটা করতে হবে। তুই শুধু পুরো নজর রাখ ওই বাড়ির লোকদের উপর, কি করে, কোথায় যায়, কখন আসে, সব খবর আমার চাই। বলেই থামে জেনিফার। ডন মাথা উপর নিচ ঝাঁকিয়ে সায় জানায়। জেনিফার হাঁটা থামিয়ে এবার মুখে হিংস্র হাসি ফুটিয়ে বলে ওঠে, এবার বুঝবি এমকে যে আপনজন হারানোর কত বেদনা। সব প্রতিশোধ এবার আমি নেব। এমনভাবে তোকে শেষ করব যে তুই সর্বনিঃস্ব হয়ে যাবি। কথাগুলো বলেই জেনিফার হিংস্র হয়ে ওঠে। চোখ মুখে ফুটে ওঠে প্রতিশোধের পরম তীব্রতা। সন্ধ্যায় সকলে বসে আছে তারাকুঞ্জের ড্রয়িং রুমে। ছোট বড় সকলে মিলে আড্ডা দিচ্ছে। শ্রাবণ নিজের মতো করে সোফায় হাসান খানের পাশে বসে গাড়ি নিয়ে খেলছে। বড়রা একসাথে বসে কথা বলছে, তাদের পাশে বসে আছে ছোটরা। তারা তাদের মতো করে নানান কথা নিয়ে বকবক করে যাচ্ছে। তারা একাই পুরো বাড়ি চিল্লিয়ে মাথায় তুলে রেখেছে। তার একার গলায় যেন পুরো বাড়ি জুড়ে রয়েছে। তবে সকলের মাঝে নেই তাজ, বাড়িতে নেই, বের হয়েছে কিছু সময় আগে। আর তুর্য সে বাড়িতেই আছে, তবে নিজের ঘরে। আজমিরা বেগম, পিয়ন্তি বেগম, শারমিন বেগম তারা সকলের জন্য রাতের রান্না বান্না করছে। সকলের কথা বলার মাঝখানে ওপর থেকে হাঁক ছেড়ে ডাক আসে, মেজমা আমার জন্য এক কাপ কফি পাঠাও তো। তুর্যের ডাকে থেমে যায় সবকিছু, মুখ বন্ধ হয় তারার। এতক্ষণ রেলগাড়ির মতো চলতে থাকা মুখটা থেমে যায়। আজমিরা বেগম উপর পানে তাকিয়ে হাতের সব কাজ ফেলে কফি বানাতে লেগে পড়ে। তারা কিছু একটা ভেবে খুশিতে গদগদ হয়ে লাফ মেরে সোফা থেকে নেমে পড়ে। তা দেখে আকাশ বলে ওঠে, কিরে এভাবে ব্যাঙের মতো লাফ মারে যাচ্ছিস কোথায়? আকাশের কথায় মুখ চুপসে যায় তারার। রাগে খ্যাক করে বলে ওঠে, তোর শ্বশুর বাড়ি।
বলে হনহন করে হাঁটা দেয় রান্নাঘরের দিকে। এদিকে আকাশ হাঁ করে তাকিয়ে আছে, তা দেখে মেঘা লাবণ্য হু হু করে হেসে ওঠে। তা দেখে আকাশ তাদের পানে তাকিয়ে চোখ পাকায়, তবে তারা তাকে ভয় পাওয়ার বদলে আরও তার মুখ দেখে আরও জোরে জোরে হেসে ওঠে। চুপসে যায় আকাশের মুখ। তারা রান্নাঘরে গিয়ে আজমিরা বেগমের পাশে গিয়ে আমতা আমতা করে বলে ওঠে, মনি, কফিটা আমি নিয়ে যাই, তুমি তো কাজ করছো এখানে, আর আমিও রুমে যাব। তারার কথায় তিন জোড়া চোখ তাকায় তারার পানে, তবে সেটা কিছু সেকেন্ডের জন্য। তারার কথায় আজমিরা বেগম সাই জানিয়ে তিনিও বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি কফিটা বানিয়ে দিচ্ছি। মনে মনে খুশি হয় তারা। সে আজমিরা বেগমের পাশে দাঁড়িয়ে কফি বানানো দেখতে থাকে। প্রায় 5 মিনিট পর কফি বানানো শেষে আজমিরা বেগম সেটা কাপে ঢেলে তারার হাতে দিয়ে বলে ওঠে, নে, নিয়ে যা এটা। বেগমের কথায় মাথা নাড়িয়ে একটা হাসি দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে চলে যায়। সিঁড়ির কাছে শারমিন বেগম শুধু এক পলক তাকায় তারার পানে, ঠোঁটে ফুটে ওঠে প্রশান্তির হাসি। তার ভালো লাগছে এটা দেখে তিনি কাজে মন দেয়। তারা কফি নিয়ে তুর্যের রুমের সামনে আসতেই দেখতে পায় দরজা খোলাই আছে, তবে চাপিয়ে রাখা হয়েছে। তারা তুর্যের রুমের সামনে আসতেই কেমন বুকের ধুকপুকানিটা যেন বেড়ে গেল হঠাৎ মনে হচ্ছে। কেমন হাত পা কাঁপছে। তারা কাঁপা কাঁপা পায়ে পা বাড়ায় তুর্যের রুমে দরজার কাছে, কাঁপা কাঁপা হাতে টোকা দিয়ে বলে ওঠে, আসবো তুর্য ভাই? তারার কথার উত্তরের ভেতর থেকে কোনো উত্তর আসে না। তারা ফের আরেকবার ডেকে বলে ওঠে, তুর্য ভাই আসবো? এবারও উত্তর আসে না। তারা ভ্রুকুচকে কিছু সময় দাঁড়িয়ে থাকার পরও যখন উত্তর আসে না, তখন তারা ফিস করে বলে ওঠে, কি হলো ব্যাপারটা? তুর্য ভাই কিছু বলছে না কেন? তুর্য ভাই কি ঘরে নেই নাকি? বলেই ভাবতে থাকে। তারা ফের হাত বাড়ায় দরজার দিকে। এবার টোকানা দিয়ে দরজাটা কিছুটা খুলে চোরের মতো মাথা ঢুকায় রুমের ভেতর। রুমে তাকাতেই সর্বপ্রথম চোখ যায় বিছানায় শুয়ে থাকা পুরুষটির দিকে। উল্টো হয়ে উন্মুক্ত শরীরে বালিশে মুখ গুজে শুয়ে আছে। শরীরে মাত্র একটা কালো রঙের ট্রাউজার পরা, আর কিছুই নেই। তারা দরজা ছেড়ে কি ভেবে পা বাড়ায় সেদিকে। তারা ধীর পায়ে হেঁটে যায় বেডের পাশের ছোট্ট টেবিলটির ওপর কাপটি রেখে বেডের অপর পাশে চলে যায়। তারা ধীর পায়ে তুর্যের পাশে এসে দাঁড়ায়। চোখ তার অজান্তে আটকে যায় তুর্যের ঘুমন্ত মুখে। এক নিখুঁত অবয়ব, যেন কোনো শিল্পীর নিখুঁত তুলির আঁচড়। গভীর শ্বাসের প্রতিটি উঠানামায় ছন্দ মিলে আছে। কপালের কিছু চুল এলোমেলো হয়ে পড়েছে। ঘুমন্ত চোখের পাপড়িগুলো শান্ত, তবু কি যেন এক রহস্য লুকিয়ে রয়েছে। তুর্যের ঘুমন্ত মুখটা এমন প্রশান্ত যেন পৃথিবীর সমস্ত ঝড়ঝঞ্ঝা এখানে এসে থেমে গেছে। নাকের সেতুর সূক্ষ্ম শৈল্পিক বাঁক, চোয়ালের ধার, ঠোঁটের হালকা শিথিলতা, সবকিছুতেই এক অদ্ভুত সম্মোহনী মায়া। তারা নিঃশ্বাস আটকে আসে। এমন শান্ত নিশ্চিন্ত ভঙ্গিতে শুয়ে থাকা এই মানুষটাকে দেখে কেন যেন বুকের ভেতর কোথাও হালকা শিরশিরে অনুভূতি খেলে যায়, যেন সময় থমকে গেছে শুধু একটা মুহূর্তের জন্য।
শুধু তার জন্য। এক আশ্চর্য মুগ্ধতা তারার বুকের ভেতর কাঁপন তোলে, যার কোনো ব্যাখ্যা নেই। তারা দাঁড়িয়ে থাকতে থাকতে বুকের ধুকপুকানি যেন আরও বেড়ে যায়। একটা অজানা অনুভূতি তাকে ঘিরে ধরে, যা সে আগে কখনো অনুভব করেনি। চোখের সামনে তুর্য ঘুমিয়ে আছে, একেবারে নিশ্চিন্ত, নিস্তব্ধ। এই মানুষটা জেগে থাকলে ঝড়ের মতো, কিন্তু এখন এখন যেন এক শান্ত নদী, যাকে ছুঁলেই তরঙ্গ বয়ে যাবে। অজান্তেই তারার হাত সামান্য কাঁপতে থাকে, তবুও সে আরেকটু এগিয়ে আসে। বেডের একপাশে ধীরে ধীরে বসে পড়ে। নরম গদির স্পর্শে শরীরটা কিছুটা ভারী লাগলেও দৃষ্টিটা আর আটকে থাকে এক জায়গায়। তুর্যের মুখের খুব কাছে গিয়ে তার উষ্ণ শ্বাসের স্পন্দন টের পায় তারা। হৃদয়ের কোথাও যেন একটা শিরশিরে অনুভূতি ছড়িয়ে পড়ে। তার চোখ চলে যায় তুর্যের কপালে। অবিন্যস্ত চুলগুলো ওখানে এলোমেলো হয়ে পড়েছে। তারা ভাবে, এই মানুষটা জেগে থাকলে তাকে কখনো এত কাছ থেকে দেখার সুযোগ পাবে না। একটা নরম শ্বাস ফেলে তারার হাত ধীরে ধীরে উঠে আসে, থমকে যায় তুর্যের কপালের একটু ওপরে। তারা ভেতরে এক অদ্ভুত টান, সে কি ছুঁয়ে দেখবে? একটু স্পর্শ করলে কি ঝড় শুরু হয়ে যাবে নাকি? তার আঙুলের ডগা সামান্য নড়ে। তারার আঙুলের ডগা সামান্য নড়ে, যদি তুর্য ভাই জেগে যায় তখন? কিন্তু পরমুহূর্তে দ্বিধায় স্থির হয়ে যায়। তার হৃদস্পন্দন যেন কানে বাজতে থাকে। অজানা এক অনুভূতি তাকে আচ্ছন্ন করে রাখে। অবশেষে সমস্ত দ্বিধা ছেড়ে ফেলে সে ধীরে ধীরে হাত বাড়ায় তুর্যের ঘুমন্ত গালের দিকে। আঙুলের ডগা প্রথমে হালকা ছুঁয়ে যায় ত্বকের উষ্ণতা, তারপর ধীরে ধীরে পুরো হাতটা সে রাখে তুর্যের গালে। তুর্যের ত্বকের উষ্ণতা তারার কাঁপতে থাকা আঙুলে ছড়িয়ে পড়ে। এক আশ্চর্য অনুভূতি তাকে পেয়ে বসে। মনে হয় যেন এই স্পর্শের অপেক্ষায় ছিল তার সমস্ত অনুভূতি। এমন কোমল, এমন গভীর প্রশান্তির অনুভূতি সে আগে কখনো অনুভব করেনি। তুর্যের নিঃশ্বাস ভারী হয়ে আসে, চোখের পাপড়ি সামান্য কেঁপে ওঠে। তবে সে এখনও পুরোপুরি জাগেনি। তারার হাতের স্পর্শ হয়তো ঘুমের অতল গহ্বরে ভেতরেও তাকে আলোড়িত করছে। কিছুক্ষণ পর তারা তুর্য জেগে যাবার ভয়ে ধীরে ধীরে হাত সরিয়ে নিয়ে চলে যেতে নিলে ঠিক তখনই এক আকস্মিক টান। তুর্যের শক্তিশালী হাত ঘুমের মাঝেই তার হাত মুঠোয় পুরে ফেলে। তারা বিস্মিত হয়ে চেয়ে থাকে, তুর্য ভাই কি জেগে গেছে নাকি? কিন্তু সে কিছু বুঝে ওঠার আগেই তুর্য শক্ত হাতে তারার হাত টেনে নেয় এবং মুহূর্তের মধ্যেই সে বিছানায় এসে পড়ে। আহ বলে মৃদু আওয়াজ করে তারা তারা চমকে ওঠে, কিন্তু কিছু বলার সুযোগ পায় না। তার আগেই তুর্যের উষ্ণ বাহু তাকে আঁকড়ে ধরে। তারা ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, তুর্য ভাই। তারা শ্বাস নিতেও ভুলে যায়। অনুভব করে বুকের ওপর এক অদ্ভুত চাপ, যেন সে এক গভীর আবেশে বন্দী হয়ে গেছে। তুর্য ঘুমের ঘোরেই তারাকে শক্ত করে জড়িয়ে ধরে, তার গলায় মুখ গুজে ফেলে। তারার নিঃশ্বাস আটকে আসে, শরীর হালকা শিহরণ কেঁপে ওঠে। তুর্যের চোখ তখনও বন্ধ, ঘুম জড়ানো নেশালো কণ্ঠে বলে ওঠে, জেগে থাকলে কাছে আসিস না কেন? শুধু বলেই থেমে যায় না সে, তারার গলায় হালকা একটা চুমু খেয়ে নেয়। তার উষ্ণ ঠোঁটের স্পর্শে যেন সারা শরীর আগুন বয়ে যায়। তারা নিঃশ্বাস নিতে ভুলে যায়, শরীর শক্ত হয়ে আসে, কম্পন ধরে সারা শরীরে। কেমন অনুভূতি সে আগে কখনো অনুভব করেনি। তারা এবার দরজার পানে তাকিয়ে ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, প্লিজ তুর্য ভাই ছাড়ুন, কেউ এসে পড়বে, দরজা খোলা আছে। তুর্য সেইভাবেই বলে ওঠে, থাকুক তো কি হয়েছে, দেখলে দেখবে। তুর্যের কথায় তারা নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। কি বলছে এসব তুর্য? সে ভয়ে তুর্যের হাত ঠেলতে ঠেলতে বলে ওঠে, কি বলছেন এসব তুর্য ভাই, প্লিজ ছাড়ুন, আমার ভয় লাগছে, কেউ এসে পড়বে, প্লিজ। বিরক্ত হয় তুর্য, গলা থেকে মুখ সরিয়ে আনে সে। বিরক্ত চোখে তাকায় তারার পানে, ভয়ে ঢোক গেলে তারা। তুর্য ফিরে দরজার পানে তাকায়, দরজা হাট করে খোলা রয়েছে। বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় তুর্য, হাঁপ ছেড়ে বাঁচে তারা। নিঃশ্বাস আটকে থাকা শ্বাসটা বেরিয়ে আসে মুখ দিয়ে। তারা উঠে বসে গায়ের ওড়না ঠিক করে নেয়। তুর্য সোজা গিয়ে রুমের দরজাটা লাগিয়ে দেয়। থতমত খেয়ে যায় তারা, চোখ কঠোর থেকে বেরিয়ে আসে তার। তুর্য ফিরে বিছানার কাছে আসে, তারাকে দেখে কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, এ এ কি তুর্য ভাই, দরজা কেন বন্ধ করলেন? তুর্য কোনো কিছু না বলে সোজা বিছানায় এসে বসে। তারাকে ফের টান মেরে বিছানায় ফেলে দেয়। ঘাবড়ে যায় তারা, ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, তুর্য ভাই প্লিজ। তুর্য তারার ঠোঁটে আঙুল দিয়ে নেশালো কণ্ঠে বলে ওঠে, এসেছিস নিজের ইচ্ছায় আর যাবি আমার ইচ্ছায়। তুর্যের কথায় তারা কি করবে ভেবে পাচ্ছে না। তুর্য ঝুঁকে আসে তারার দিকে, তবে তারার শরীরে এমন ওড়না পেঁচানো দেখে বিরক্ত হয় তুর্য। বিরক্ত হয়ে বলে ওঠে, এসব কি পড়েছিস? হ্যাঁ, আমার সামনে এসব ওড়না টোড়না দিয়ে রাখবি না বলে রাখলাম। ওড়না ছাড়াই তুই আমার সামনে থাকবি। আমি পরপুরুষ না, তোর হাজব্যান্ড। তোর শরীর দেখার অধিকার আমার আছে। সরা এসব। বলেই তুর্য রাগে নিজেই ওড়নাটা টান মেরে ফেলে দেয় নিচে। হুট করে এমন হয় তারা আটকে দুই হাত দিয়ে বুকে নিজেকে আড়াল করার চেষ্টা করে, তা দেখে রেগে যায় তুর্য। হিসিয়ে বলে ওঠে, হাত সরা, আমি তোকে দেখব। ঢোক গেলে তারা এখন নিজেকে ধরে মারতে ইচ্ছে করছে। কেন যে তখন এই লোককে দেখার জন্য নাচতে নাচতে এখানে এসেছিল, এখন বুঝো ঠেলা। তারাকে হাত সরাতে না দেখে রেগে যায় তুর্য। নাগে নিজেরই দুহাত সরিয়ে তারার দুহাতের আঙুলে আঙুল ঢুকে বিছানার সাথে চেপে ধরে গলায় মুখ ডুবিয়ে তুর্য কেঁপে ওঠে তারা। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে যেন তার। তুর্য থেমে থাকে না, একের পর এক চুমু দিতে শুরু করে তারার গলায়। তারা এক হাত ছেড়ে ধীর গতিতে তারার কাঁধ থেকে জামার কিছু অংশ নামিয়ে মুখ ডোবায় সেখানে। তারা খামচে ধরে তুর্যের চুল। তুর্যের উষ্ণ স্পর্শে যেন সারা শরীর শিহরণে কেঁপে ওঠে তারার। তার রক্ত যেন উল্টো প্রবাহিত হতে থাকে। শ্বাস বন্ধ হয়ে আসে মুহূর্তেই। বুকের ভেতর এক অজানা ঝড় বয়ে যায়, যেন নিজেকে হারিয়ে ফেলার ভয়ে আর নিজেকে ধরে রাখতে পারছে না। তুর্যের আঙুলের শক্ত বাঁধনে এক অদ্ভুত অসহায়ত্ব তাকে আচ্ছন্ন করে ফেলে। কিন্তু সেই অসহায়ত্বে লুকিয়ে থাকে এক অন্যরকম অনুভূতি, যে অনুভূতি তাকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দিচ্ছে, এবার এক অন্যরকম প্রশান্তিও এনে দিচ্ছে।
তার গলায় তুর্যের উষ্ণ নিঃশ্বাস লাগতেই যেন তার ত্বক জ্বলে ওঠে, শরীরের প্রতিটি রোমকূপ জেগে ওঠে অনুভূতির বিস্ফোরণে। চোখ বন্ধ করে ফেলে সে, কিন্তু অন্ধকারেও তুর্যের উপস্থিতি যেন আরও বেশি স্পষ্ট হয়ে ওঠে। তুর্যের ঠোঁট তার গলায় স্পর্শ করতেই যেন দেহ মনের সমস্ত প্রতিরোধ গলে যেতে থাকে, শরীর শক্ত হয়ে আসে, আবার অদ্ভুত এক কম্পন ধরে। হাতের আঙুল অবচেতনে মুঠো হয়ে আসে, শ্বাসরুদ্ধ হয়ে আসে বারবার। মনে হয় এই মুহূর্তে পুরো পৃথিবী থমকে গেছে, শুধু তার শরীর মন জ্বলছে এক অচেনা আগুনে। তুর্য শান্ত হয় কিছুটা, তারাকে চোখ বন্ধ করে আসে। এখনও তুর্য মুখ তুলে তাকায় তারার পানে। তারাকে চোখ বন্ধ করতে দেখে মৃদু হাসে সে, হাত বাড়িয়ে নিয়ে যায় তারার পেটের কাছে। পেট থেকে জামা উঁচিয়ে পেটে হাত রাখে, কেঁপে ওঠে তারা, ঠোঁট কামড়ে ধরে নিজের। তুর্য আর এগোয় না, তারার বুকে ধপ করে মাথা রাখে। উন্মুক্ত পেট আরও শক্ত করে জড়িয়ে ধরে সে চোখ বুজে প্রশান্তির হাসি। তারা তুর্যের আর গভীর স্পর্শ না পেয়ে চোখ খোলে। তুর্য চুপচাপ শুয়ে আছে তার বক্ষদ্বয়ে। হাঁপ ছেড়ে বাঁচে তারা, স্বস্তির নিঃশ্বাস ফেলে। তুর্যের পানে তাকায়, তুর্য চোখ বন্ধ করে আছে। তারা তুর্যের তার প্রতি এত অধিকার কেন? শুধু কি স্ত্রী বলে নাকি অন্য কিছু? আর সেই বা কেন আটকালো না তুর্যকে? কাছে আসে কেন সে? পারল না তুর্যকে আটকাতে? কেন তুর্যের প্রতিটি স্পর্শ তার শরীরে প্রণয়ের স্পর্শের মতো বিষাক্ত স্পর্শ মনে হলো না? কেন তুর্যের প্রতিটা স্পর্শ তার শরীরে কাঁপিয়ে তুলেছে? কেন হচ্ছে এমন? কেন তাহলে কি সে ভালোবাসে তুর্যকে? ভাবতেই তারার মনে শিহরণ বয়ে যায়। তুর্যের পানে তাকায়, তুর্যের ভারী নিঃশ্বাস পড়ছে, ঘুমিয়ে গেছে তুর্য। এক অজানা আবেগের স্রোতে ভেসে যাচ্ছে সে। শরীর মনের প্রতিটি কোণে যেন এক ধরনের অদ্ভুত শিহরণ ছড়িয়ে পড়েছে, যা তাকে অচেনা এক জগতে টেনে নিয়ে যাচ্ছে। শ্বাস ভারী হয়ে আসে, হৃদস্পন্দন এলোমেলো হয়ে যায়। এই অনুভূতি তাকে দ্বিধায় ফেলে দেয়। সে কি সত্যি সত্যি তুর্য ভাইকে ভালোবাসে? অনুভব করতে পারে বুকের মধ্যে চলতে থাকা অজানা এক শিহরণ, এক তীব্র হৃদস্পন্দন, এক অপরিচিত আবেশ। এই অনুভূতির কোনো নাম নেই, কোনো সংজ্ঞা নেই, তবে এটা একান্তই তার, একান্তই তাদের দুজনার। রাত 2টা। হুট করে টুম করে মেসেজ আসে তাজের ফোনে। তাজ বসে ল্যাপটপে একটা কাজ করছিল। সে বরাবরই তুর্যের কপি বলতে গেলে। তুর্যের মতো সারাদিন কাজ নিয়েই পড়ে থাকে। যখন সময় পায় তখনও নিজেকে সময় না দিয়ে কাজের দিকেই মনোযোগ দেয়। এখনও তাই করছিল, কিন্তু হঠাৎ মেসেজ আসায় বিরক্ত হয়, মন উঠে যায় কাজ থেকে। সে মেসেজ করেছে তা দেখার জন্য হাতে ফোন নিতেই অনস্ক্রিনে তিথি চৌধুরী নামের নোটিফিকেশন ভেসে ওঠে। তাজের বুঝতে বাকি থাকে না কে হতে পারে। বিরক্ত হয়ে এই মেয়ে ঠিক খুঁজে বের করেছে তার আইডি। তার ভয়ে কয়দিন পর পর আইডি চেঞ্জ করেও শান্তি পায় না সে। রাগ হয় তাজের, কি ভেবে হুট করে মেসেজটা খুলে দেখে। কি করছেন প্রেমিক সাহেব? মেসেজটা পড়ে বিরক্ত হয় তাজ, তবে কিছু বলতেও পারে না, বাধা পড়ে বারবার। শুধু তারার বন্ধু হলে, না হলে কবে কিছু করে বসত সে। নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না। এখন রিপ্লাই না দিলেও সমস্যা হবে, কারণ সিন করে ফেলেছে। না হলে দেখা যাবে এই মেয়ে কাল বাসায় হাজির হয়ে গেছে। এই ভেবেই তাজ বিরক্তি ভরে রিপ্লাই দেয়, কাজ করছি।
তার মেসেজের সঙ্গে সঙ্গেই সিন হয়। তাজ অবাক হয়, যেন মনে হচ্ছে তার ইনবক্সে অপেক্ষা করছিল মেয়েটা। মেসেজ পেতেই সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছে। তাজের রিপ্লাই পেয়ে তিথি উচ্ছ্বাসে নেচে ওঠে। খেয়েছেন? হুম। তিথি এবার ইয়াহু বলে চিৎকার করে ওঠে। তাজ বিরক্ত হয়ে বলে, রাখি, কাজ আছে অফিসের, বাই। সঙ্গে সঙ্গে রিপ্লাই আসে, শুনুন একটা কথা ছিল। তাজ থেমে যায়, কি মনে করে রিপ্লাই দেয়, কি? কাল একটু দেখা করতে পারবেন? তাজের সঙ্গে সঙ্গে রাগ হয়, মুখের উপর না বলে দেয়, না। কেন? কাজ আছে আমার, অফিস, এসব অহেতুক সময় আমার হবে না। তিথির মন খারাপ হয়ে যায়, এতক্ষণ ধরে হাসি মুখটা মলিন হয়ে যায়। তবে নিজেকে শক্ত করে বলে, আমার বিশ্বাস আপনি আসবেন। তাজ তাচ্ছিল্যের হাসি দিয়ে রিপ্লাই দেয়, কখনোই না। তিথি মৃদু হেসে রিপ্লাই দেয়, আমি জানি আপনি আসবেন, মরে গেলেও না। তিথি বলে, ওকে, দেখা যাক। তাজ আগের মতো হেসে বলে, ওকে, আমিও দেখি। তিথি বলে, আমি আপনার অপেক্ষায় থাকব। তাজ আর কোনো রিপ্লাই দেয় না। তাজ ফোন রেখে দেয় বিরক্ত হয়ে। এই মেয়ের সাথে কথা বললে রাগ হয়। অন্য পাশে তিথি একটা ভারী শূন্যতা যেন বুকের মধ্যে জমে যায়। আশার আলো একটুখানি জ্বলে উঠেছিল, কিন্তু তাজের নিরাসক্ত প্রতিটি উত্তর ধীরে ধীরে সেই আলো নিভিয়ে দেয়। গলা শুকিয়ে আসে, বুকের ভিতর কিছু একটা যেন মোচড় দিয়ে ওঠে। অপেক্ষার কষ্টটা খুব চেনা, কিন্তু আজ যেন সেটা আরও বেশি তীব্র হয়ে ওঠে। তার এক একটা প্রতিউত্তর যেন ছুরি হয়ে বিঁধছে হৃদয়ে, তবুও সে সেই কষ্টকেই আগলে রাখে। এই কষ্টেও ভালোবাসা লুকিয়ে আছে, এই কষ্টেই তার সমস্ত অস্তিত্ব জড়িয়ে আছে। তাজ হয়তো বুঝবেও না কতটা আশা নিয়ে একটা হয়তো ধরে বেঁচে থাকে সে। একটুখানি উষ্ণতা পাওয়ার জন্য কতবার যে সে নিজের হৃদয়টাকে দগ্ধ হতে দেয়। একপাশে দাঁড়িয়ে থাকা, দূর থেকে দেখা, কথার মাঝে মিশে থাকা একরাশ নির্লিপ্ততা, এসবের মাঝেও সে ভালোবাসে নিঃশব্দে, একতরফাভাবে। একটা ভারী শূন্যতা যেন বুকের মধ্যে জমে যায়। আশার আলো একটুখানি জ্বলে উঠেছিল, কিন্তু তাজের নিরাসক্ত প্রতিটি উত্তর ধীরে ধীরে সেই আলো নিভিয়ে দেয়। গলা শুকিয়ে আসে, বুকের ভেতর কিছু একটা যেন মোচড় দিয়ে ওঠে। অপেক্ষার কষ্টটা খুব চেনা, কিন্তু আজ যেন সেটা আরও বেশি তীব্র হয়ে ওঠে। তার এক একটা প্রতিউত্তর যেন ছুরি হয়ে বিঁধছে হৃদয়ে, তবুও সে সেই কষ্টকে আগলে রাখে। এই কষ্টেরও ভালোবাসা লুকিয়ে আছে, এই কষ্টেই তার সমস্ত অস্তিত্ব জড়িয়ে আছে। তাজ হয়তো বুঝবেও না কতটা আশা নিয়ে এটা নিয়ে ধরে বেঁচে থাকে সে। একটুখানি উষ্ণতা পাওয়ার জন্য কতবার যে সে নিজের হৃদয়টাকে দগ্ধ হতে করেছে। বুক চাপা নিঃশ্বাস ফেলে ফোনের দিকে তাকিয়ে আছে।